নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তিতে প্রত্যেক বাড়িতেই কম বেশি পিঠে হচ্ছে, আর বেশিরভাগ বাড়িতেই মিষ্টি পিঠেই কিন্তু তৈরি হয়। আজ আমি আপনাদের সাথে কোনো মিষ্টি পিঠের রেসিপি নিয়ে আসিনি। আজ বানাবো ঝাল পুলি পিঠে। মিষ্টি পিঠে তো আমরা খেয়েই থাকি, এই ঝাল পিঠে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি এই ঝাল পিঠে বাড়িতে কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে দেখুন, একটা ফুলকপি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আর একটা আলু এরকম ছোট করে কেটে নিয়েছি। বড় করে আলু ফুলকপি কাটবেন না, তাহলে ফুলকপির পুর ভরতে কিন্তু অসুবিধা হবে। আর এগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তরকারিটা আমি সর্ষের তেলেই করছি। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আলু আর ফুলকপিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তরকারিটা ভালো করে তৈরি করলে পিঠেটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। আমার শাশুড়ি মার কাছ থেকে আমি এই পিঠে তৈরি করাটা শিখেছি। উনি বাঁধাকপি দিয়েই পিঠেটা বেশি করতেন। আমি আজ ফুলকপি দিয়ে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, কিছুক্ষণ ঢাকা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ফুলকপিগুলো আর আলু ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এইগুলোকে একটা অন্য পাত্রে তুলে নেব। দেখুন, ফুলকপি আলু তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। কয়েক সেকেন্ড এই ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ফোড়ন দেখুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা। নিরামিষ রান্না, আদা বাটা দিলে কিন্তু ভালো লাগবে খেতে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। আদা বাটা দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং। হিং আর আদা বাটা একসাথে যদি তেলের ওপরে দিয়ে নেড়ে চেড়ে রান্না করা হয় তাহলে কিন্তু নিরামিষ রান্নার স্বাদ এবং গন্ধ দুই ভীষণ ভালো হয়। দেখুন, বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। আপনারা লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। একইভাবে কাঁচা লঙ্কা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আমি এখানে টমেটো বাটা দিচ্ছি, আপনারা টমেটো কুচিও ব্যবহার করতে পারেন। সব কিছু দেবো আর খুব ভালো করে কষিয়ে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। দেখুন, সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেবো। দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর লবণ। ফুলকপি আলু ভাজার সময় আমি লবণ দিইনি, এখনই দিয়ে দিলাম। এবার এই সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আদা বাটা যেই পাত্রে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে সামান্য একটু জল। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন, 1 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। নিরামিষ রান্নায় কিন্তু চিনি দিলে খেতে বেশ ভালো লাগে। আবারও 1 মিনিট মতো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু ফুলকপি দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ সময় নিয়ে। দেখুন ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট ঢাকা দিয়ে সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ঢাকনাটা খুলে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আমি এখানে জলের পরিমাণ খুবই কম দিচ্ছি, হাফ কাপ মতো জল দিলাম। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, বেশি জল দিলে কিন্তু রান্নাটা করতেও সময় লাগবে, সেই জন্য জলের পরিমাণটা খুবই কম দিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা হতে দেবো। ততক্ষণে আমি চালের গুঁড়োটা মেপে নিচ্ছি। আমি এখানে একটা পাত্র মেপে নিচ্ছি চালের গুঁড়ো। আপনারাও নির্দিষ্ট কোনো কাপ, বাটি, গ্লাস যে কোনো কিছু একটা মেপে নেবেন, তাহলে কিন্তু পিঠেটা তৈরি করতে সুবিধা হবে। আমি এই বড় কাপের 2.5 কাপ চালের গুঁড়ো নিয়েছি। এই কাপ মেপে আমি এখানে জলের ব্যবহারটাও করব। এবার চলুন দেখে নিই তরকারিটা কতটা হলো। ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন যে জলটা দিয়েছিলাম জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর কপি আলু দুই খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। কিছুটা জল এখনও আছে, নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নেব। তরকারিটা কিন্তু একদম শুকনো করতে হবে। দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়াটা কিন্তু অপশনাল, ইচ্ছে না হলে নাও দিতে পারেন। দেখুন সব কিছু দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তরকারির কিন্তু জল জল ভাবটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে যে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম সেগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। এই তেজপাতা শুকনো লঙ্কা পুর ভরার সময় অসুবিধা হবে, সেই জন্য তুলে ফেলে দিলাম। তরকারি আমার রেডি হয়ে গেছে। এবার এই তরকারিটা নামিয়ে একটা অন্য পাত্রে রেখে ঠান্ডা করে নেব। তরকারি নামিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে যে কাপ মেপে চালের গুঁড়ো নিয়েছি সেই কাপ মেপেই কিন্তু এখানে আমি জল দিচ্ছি। আমি 2.5 কাপ চালের গুঁড়ো নিয়েছি, তার জন্য এখানে আমি 3 কাপ জল দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার জলটা দেখুন ফুটে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিয়ে চালের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে মিশিয়ে দেবো। একবারে সবটা দিলে নাড়াচাড়া করতে অসুবিধা হবে, সেই জন্য অল্প অল্প করে দিচ্ছি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবেন।
দেখুন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। কড়াইটা ঢাকা দিয়ে 5 মিনিট এইভাবেই রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। স্প্যাচুলার সাহায্যে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এখন এটা খুবই গরম, খুব সাবধানেই কিন্তু কাজটা করতে হবে। কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কড়াইটা আমার খুবই ছোট হয়ে গেছে। এবার এই চালের আটাটা একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি, বড় থালার মধ্যে নামিয়ে নিচ্ছি, তাহলে মাখতে সুবিধা হবে। সম্পূর্ণ চালের আটাটা নিয়ে নিলাম। প্রথমে একটু স্প্যাচুলা দিয়েই ভালো করে নেড়েচেড়ে মাখিয়ে নেব। যেহেতু অনেকটাই গরম, এখন হাত দেওয়া যাবে না, সেই জন্য স্প্যাচুলা দিয়ে একটু মেখে নিচ্ছি। আর এই মণ্ডটা কিন্তু গরম অবস্থাতেই মাখতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর মাখা যাবে না। একটু দেখুন স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। এবার হাত দিয়ে আস্তে আস্তে মেখে নেব। খুব বেশি যদি হাতে গরম লাগে তাহলে একটু হাতে জল দিয়ে দিয়ে মেখে নেবেন। মণ্ডটা যেন শক্ত না হয়, একটু নরম হলেই বেশি ভালো হবে। দেখুন খুব আস্তে আস্তে কিন্তু এটা করে নিচ্ছি, যেহেতু খুবই গরম। আমরা যেরকম আটা মাখি ঠিক সেইভাবে এটা মেখে নিতে হবে। একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন আরও 1-1.5 মিনিট একটু মেখে নেব। দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি। এবার একটা পরিষ্কার সুতির কাপড় ভিজিয়ে এর ওপরে চাপা দিয়ে দিচ্ছি, না হলে ওপরটা শক্ত হয়ে যাবে, তাহলে পিঠেটা তৈরি করতে খুবই অসুবিধা হবে। তরকারিটাও আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পুলিগুলো তৈরি করে নেব। তার জন্য যে মণ্ডটা মেখে রেখেছি তার থেকে কিছুটা নিয়ে নিলাম অংশ, আর বাকিটা কিন্তু আবারও কাপড়টা ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে বারবার কিন্তু ঢেকে ঢেকে কাজটা করতে হবে। যেভাবে আমরা পুলি বা পুর ভরা কচুরি করি ঠিক সেই একই রকমভাবে তৈরি করে নিতে হবে। হাতে একটু শুকনো চালের গুঁড়ো মাখিয়ে তারপরে একটা বাটির শেপ দিয়ে নিলাম। এবার এর মধ্যে একটা চামচে করে কিছুটা তরকারি নিয়ে দিয়ে দেবো এর মধ্যে।
দেখুন তরকারি দিয়ে দিয়েছি। এবার মুখটা বন্ধ করে দেব। ভালো করে একটু চেপে বন্ধ করে দিতে হবে যেন তরকারিটা বেরিয়ে না যায়। খুব সহজ বন্ধ করাটা, যেভাবে আমরা পুলি পিঠে তৈরি করে থাকি ঠিক একই রকমভাবে তৈরি করে নিতে হবে। এবার এরকম সাইড থেকে একটু ডিজাইন করে দিতে পারেন, আপনার যেরকম ইচ্ছা সেরকমভাবেই করে দিতে পারেন। দেখুন একটা পুলি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার এগুলো একটা থালার মধ্যে রাখছি, আর এই থালাটাও কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে, নাহলে পিঠেগুলো শক্ত হয়ে যাবে। বারবার এরকম একটু করে নেব আর কাপড়টা দিয়ে ঢাকা দিয়ে রাখবো, আর হাতে একটু শুকনো চালের গুঁড়ো মাখিয়ে তারপরে একটা বাটির শেপ দিয়ে নেব। আরও একটা পিঠে আমি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে দেখুন একটু তরকারি এর মধ্যে দিয়ে দিলাম। তরকারিটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করে নেবেন, নাহলে কিন্তু পুর ভরার সময় খুবই অসুবিধা হবে। এবার হাতের সাহায্যে চেপে চেপে পুলিটা তৈরি করে নিতে হবে। এটা ভালো করে চেপে দিতে হবে, নাহলে ভাপানোর সময় কিন্তু খুলে যাবে। দেখুন আরও একটা পুলি তৈরি হয়ে গেল। এইভাবে সব কটা পুলি আমি তৈরি করে নিচ্ছি। এদিকে একটা কড়াইয়ের মধ্যে দেখুন বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি, আর দিয়ে দিলাম কিছুটা লবণ। এবার ঢাকা দিয়ে দিলাম জলটা ফুটে ওঠার জন্য। দেখুন জল ফুটে উঠেছে। এবার এর ওপরে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম। আপনাদের কাছে যদি কোনো অন্য স্ট্রেনার থাকে সেটাও দিতে পারেন, বা সুতির কাপড়ের মধ্যে করে বেঁধেও কিন্তু দিতে পারেন। এবার এর ওপরে পিঠেগুলো এইভাবে সাজিয়ে দিতে হবে। একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখুন একবারে অনেকগুলো দেবেন না, তাহলে কিন্তু পিঠেগুলো তোলার সময় ভেঙে যেতে পারে। সেই জন্য অল্প অল্প করে দিয়ে আমি পিঠেগুলো তৈরি করে নেব। দেখুন প্রথম ব্যাচে এই কটা পিঠেই দিচ্ছি। এবার ঢাকা দিয়ে মিনিট 15 রান্না হতে দেবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। 15 মিনিট দেখুন ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। দেখুন একটা পিঠেও কিন্তু ভেঙে যায়নি বা খুলে যায়নি, খুব সুন্দরভাবে কিন্তু পুলিগুলো তৈরি হয়ে গেছে। একইভাবে বাকি সমস্ত পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের ঝাল পুলি পিঠে। খুব সহজ বানানো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। সবসময় মিষ্টি জিনিস খেতে ভালো লাগে না, তখন কিন্তু এরকম ঝাল পিঠে খেতে দারুণ লাগে। আমি একটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কেটে যে কীরকম ভেতর থেকেও তৈরি হয়েছে। আর এই পিঠেটা চেষ্টা করবেন গরম গরম খাওয়ার, গরম গরম কিন্তু এই পিঠেটা খেতে ভীষণই ভালো লাগে। দেখুন খুব সুন্দরভাবে পিঠেগুলো তৈরি হয়ে গেছে।
আমি এখানে সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে কিন্তু পিঠেটা তৈরি করেছি। আর পিঠেটা তৈরি করার সময় খেয়াল রাখবেন ওপরের কোটিংটা যেন খুব বেশি মোটা না হয়, তাহলে কিন্তু পিঠেটা খেতে একদমই ভালো লাগবে না। দেখুন আমার পিঠের কিন্তু ওপরের কোটিংটা মোটা হয়নি। এইরকমভাবে পিঠে তৈরি করলে তরকারিটা মুখে পড়বে, খেতে ভীষণই ভালো লাগবে। আমার আজকের এই ঝাল তরকারির পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।